এরপর প্রশ্ন হলো, ছেলে যদি বৃদ্ধ মা বাবার খোঁজ খবর না নেয়, সেক্ষেত্রে বাবা যদি ছেলের সম্পত্তির কোনো ভাগ না দেয়, তাহলে বাবার কি পাপ হবে? হ্যাঁ, পাপ হবে। পাপ হবে এই জন্য যে সন্তানকে সন্তানের জন্য যে আপনার সম্পদে ভাগ আছে, সেটা তার সার্ভিসের বিনিময়ে না, যে আপনার প্রতি সে সদাচরণ করছে, আপনাকে ভরণ পোষণ দিচ্ছে, সেজন্য আপনি সম্পদ দিবেন না, সেজন্য না। আপনার ঘরে জন্মগ্রহণ করেছে সন্তান হিসাবে এবং ঈমান আছে, এই যোগ্যতার ভিত্তিতে সে আপনার সম্পদে ভাগ পাবে, সে আপনার ওয়ারিস। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আবাউকুম ওয়া আবনাউকুম লা তাদরুনা আইয়ুকুম আকরাবু লাকুম নাফআ, তোমাদের সন্তান বাপ মা কে তোমাদের উপকারে বেশি আসবে তোমরা জানো না। অতএব ফরিদাতাম মিনাল্লাহ, আল্লাহ নির্ধারণ এই মিরাজ সম্পদে অংশ সমান হারে বা যাকে যতটুকু আল্লাহ বলেছেন ততটুকু তোমরা দিবে। অনেক বাবা মা আছেন এই কাজটা করেন যে এক ছেলেটা বেশি খেদমত করে ওরে জমি জমা দিছে, আরেকজন খেদমত করে না, দেখতে পারে না, হয়তো ছেলেটা খারাপ, সেজন্য তাকে দিচ্ছেন না। না, ছেলে যে খারাপ, সে যে মা বাবার সেবা করছে না, খেদমত করে, সেজন্য গুনাহগার হবে, কিন্তু তাই বলে আপনি তার সম্পদ আটকানোর অধিকার নাই। সন্তান হিসাবে জন্মগ্রহণ করেছে, এটা তার হক, তাকে সেটা দিতে হবে।